আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। আগস্টে দুশো পঞ্চাশ কোটি ডলার রেমিটেন্স আসতে পারে। মাসের একদিন বাকি থাকতে অর্থাৎ চলতি মাসের ত্রিশ দিনে প্রবাসীরা পাঠিয়েছেন দুশো বাইশ কোটি নব্বই লাখ ডলার রেমিটেন্স, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় সাতাশ হাজার দুশো কোটি টাকা। এর আগের মাস জুলাইয়ে প্রবাসীরা দেশে পাঠিয়েছিলেন দুশো আটচল্লিশ কোটি ডলার। এদিকে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বিপুল রেমিটেন্স আসায় বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাড়িয়েছে একত্রিশ বিলিয়ন ডলার। গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসীরা রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠান। গেল অর্থ বছরে দেশে এসেছে তিন হাজার তেত্রিশ কোটি ডলারের রেমিটেন্স, যা আগের বছরের তুলনায় প্রায় সাতাশ শতাংশ বেশি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রেমিটেন্স এসেছিল দুই হাজার তিনশো চুয়াত্তর কোটি ডলার। চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নে ভারত প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন চীন সফররত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, ভারত চীনের বন্ধুত্ব এবং ভালো প্রতিবেশী হওয়া গুরুত্বপূর্ণ। চীনে আয়োজিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে অংশ নিয়ে তারা এসব কথা বলেন। সম্মেলনে অংশ নিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। পর্যবেক্ষকরা বলছেন, শি জিনপিং মূলত পশ্চিমা দেশগুলোর বাইরে নতুন একটি বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে যাচ্ছেন, যেখানে মুখ্য ভূমিকা রাখতে পারে ভারত ও রাশিয়া। বিস্তারিত আফসানা নীলার ডেস্ক রিপোর্টে। দর্শক, আমরা প্রতিবেদনটির জন্য অপেক্ষা করছি।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনে যোগ দিতে পুতিন, মোদি সহ আরও প্রায় বিশটি দেশের নেতারা এখন চীনে। বন্দরনগরী তিয়ানজিনে চলছে দুদিনের সম্মেলন। সাত বছর পর চীন সফরে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্মেলনের প্রথম দিনেই চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে তিনি বলেছেন, বেইজিংয়ের সঙ্গে সম্পর্কের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ নয়াদিল্লি। মোদী জানান, পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা এবং সংবেদনশীলতার ভিত্তিতে ভারত চীন সম্পর্ক এগিয়ে যাবে। সীমান্ত ইস্যুতে বলেন, সীমান্তে সেনা প্রত্যাহারের পর শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ তৈরি হয়েছে। চীনের প্রেসিডেন্টও জানান, ভারত চীনের বন্ধুত্ব এবং ভালো প্রতিবেশী হওয়া গুরুত্বপূর্ণ। বলেন, চীন ও ভারত দুটি সভ্য দেশ যা বিশ্বের সর্বাধিক জনবহুল এবং গ্লোবাল সাউথের অংশ। তাই দেশ দুটির উচিত বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রেখে কৌশলগত ও দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে সম্পর্ক এগিয়ে নেওয়া।
এদিকে সম্মেলনে অংশ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, রাশিয়া ও চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। দুই দেশের অর্থনীতি, বাণিজ্য এবং কৌশলগত সমন্বয় আগের চেয়ে অনেক গভীর এখন। দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় একশো বিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে। দু হাজার সাতাশ সালে পূর্বাঞ্চলীয় গ্যাস পাইপলাইন সম্পন্ন হলে চীনে রাশিয়ার রপ্তানি ও জ্বালানি সরবরাহের ভূমিকা আরও বাড়বে বলে জানান পুতিন। এমন সময়ে এ সম্মেলন হচ্ছে যখন ট্রাম্পের শুল্ক নিয়ে সম্পর্কের টানাপোড়েন চলছে ভারত আর মার্কিন মুল্লুকের মধ্যে। শুধু তাই নয়, বাণিজ্য নিয়ে ট্রাম্পের চাপে আছে রাশিয়াও। Afsana Nila, desk report, Ekushey television.
তিন মাস বন্ধ থাকার পর খুলে দেওয়া হচ্ছে সুন্দরবনের প্রবেশদ্বার। প্রবেশাধিকার পাচ্ছে পর্যটক, বাওয়ালি, জেলে ও মওয়ালরা। এরই মধ্যে এগারোটি পর্যটন কেন্দ্র ও অভয়ারণ্য এলাকাগুলোই প্রস্তুতি সম্পন্ন করেছে বন বিভাগ। বনের অভয়ারণ্য সহ পুরো সুন্দরবন জুড়ে নতুন উদ্যমে শুরু হবে জেলেদের মাছ ধরা ও পর্যটকদের আনাগোনা। সাতক্ষীরা ও বাগেরহাট প্রতিনিধির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জীববৈচিত্র্য রক্ষা, বন্যপ্রাণী ও মাছের প্রজনন মৌসুম হওয়ায় প্রতিবছর জুন থেকে আগস্ট পর্যন্ত সুন্দরবনে পর্যটন থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম বন্ধ রাখে বন বিভাগ। তিন মাস বন্ধ থাকার পর সেটি আবার খুলে দেওয়া হয়েছে। পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত সুন্দরবনের কটকা, কচিখালি, করমজল, হারবাড়িয়া ও আন্ধারমানি সহ এগারোটি পর্যটন কেন্দ্র।
আমরা আশাবাদ ব্যক্ত করছি যে গত বছরের তুলনায় এবার আমাদের পর্যটক আরও বাড়বে এবং এখানে সকল ধরনের নিরাপত্তা রয়েছে।
পর্যটকদের স্বাচ্ছন্দ্যে ভ্রমণের জন্য প্রস্তুত বোট মালিকরাও। এবার পর্যটকদের সংখ্যা বাড়ার আশাও তাদের।
আমাদের এই সময়গুলো আমরা মানুষের সাথে খুব ভালোভাবে ঘুরাই বেড়াই, আনন্দ পাই।
ব্যস্ত সময় পার করতে হচ্ছে আমাদের। আমরা তিন মাস পরে যে একটু ভাড়া পাবো, সুন্দরবনের পর্যটক নিয়ে যাব।
দীর্ঘদিন পর বনে যাওয়ার সুযোগ পাওয়ায় খুশি বনের উপর নির্ভরশীল মৌয়াল, জেলে ও বাওয়ালি।
এখন আমাকে পাস পারমিট দেবে, আমরা সুন্দরবনে যাব, আমরা সেটা মাছ ধরবো।
আশা করি এবছর ভালো হবে বলে মনটা বলতেছে।
সুন্দরবনের মোট আয়তনের বনের পরিমাণ চার হাজার একশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং জল এক হাজার আটশো চুয়াত্তর বর্গ kilometre. Khurshid Alam, desk report, Ekushey television.
Plastic ছেড়ে পাটের ব্যবহার শুরু করলে বছরে একশো কোটি ডলার সাশ্রয় হবে বলে জানিয়েছেন বস্ত্র ও পাট উপদেষ্টা। আর পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা জানালেন, পলিথিন বন্ধে বাজার নিয়মিত পরিদর্শন হবে, ছাড় দেওয়া হবে না কাউকে। সকালে ঢাকায় পাটের তৈরি ব্যাগ সরবরাহ প্রকল্পের উদ্বোধনীতে এসব কথা বলেন তারা। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
সাধারণ ভোক্তাদের মাঝে পাটের তৈরি ব্যাগের ব্যবহার জনপ্রিয় করতে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উদ্যোগে রোববার সকালে ঢাকার কারওয়ান বাজারে এই আয়োজন। বক্তারা বাজারে পলিথিনের বিকল্প হিসেবে পাটের তৈরি ব্যাগের গুরুত্ব তুলে ধরেন।
বিকল্পটা বাজারে অ্যাভেলেবল করছে।
স্থানীয় সক্ষমতা থাকার পরও প্রতি বছর বিপুল পরিমাণ প্লাস্টিক আমদানি হয় এমন তথ্য তুলে ধরে উপদেষ্টারা জানান, পাটের ব্যাগকে সুলভ আর প্রতিযোগী করার জন্য যা করণীয় তার সবই করবে সরকার।
বিলিয়ন ডলারের উপরে প্লাস্টিক পণ্য যেটা আমরা আমদানি করছি, এটা যদি আমরা স্থানীয় পাট শিল্প দিয়ে রূপান্তর করতে পারি তাহলে এক বিলিয়ন ডলার বাঁচবে এবং দেশীয় শিল্পের একটা বিকাশ ঘটবে এবং একটা কর্মসংস্থান ঘটবে এবং পরিবেশ বাঁচবে।
আমরা কিন্তু নিয়মিত এখন থেকে বাজার পরিদর্শন করব। এইবার আর কিন্তু কোনো ছাড় নাই। এখন কারো কাছে আমরা পলিথিন পেলে সেই পলিথিন আমরা সিজ করে নিয়ে যাব।
এই উদ্যোগের প্রথম ধাপে প্রায় সাড়ে তিন লাখ পাটের ব্যাগ প্রস্তুত রাখা হয়েছে। ঢাকার বড় বাজারগুলোতে ভ্যানে আর টিসিবি ট্রাক সেলেও এমন ব্যাগ মিলবে। আকার ভেদে বিশ থেকে আশি টাকা দাম ধরা হয়েছে এসব ব্যাগের।
এমন একটা দোকান আপনি খুঁজে পাবেন না যেখানে হচ্ছে পাটের ব্যাগ আছে, একটা দোকানও পাবেন না।
আগে আমার তো নিজের সংশোধন হইতে হবে, তারপরে অন্যর কথা বলবো। তা আমিও নিয়ত করছি, চেষ্টা করছি।
আমি আর পলিথিন ব্যবহার করব না, এই সিদ্ধান্তটা নেই। আগামী ছ মাসের ভিতর পলিথিন ওঠা সম্ভব।
বাজারে যে প্লাস্টিক ব্যাগ ব্যবহার হয় তার ছিয়ানব্বই শতাংশই সিঙ্গেল ইউজ বা মাত্র একবার ব্যবহারযোগ্য। পরিবেশ অধিদপ্তরের তথ্য বলছে, বাংলাদেশে বছরে প্রায় আট লাখ একুশ হাজার টন প্লাস্টিক বর্জ্য উৎপন্ন হয়, যার সিংহভাগ দেশে ক্রমাগত পরিবেশগত আর স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ছয়শো নয় পয়েন্ট কমে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার একশো আট পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক চারশো ছেষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচিশ হাজার পাঁচশো তেতাল্লিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার দুশো একাত্তর পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো পঁয়ষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে সাত পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো বিয়াল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার একশো একান্ন পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি তিন পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো উনচল্লিশ পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো এনসিসি ব্যাংক পিএলসির এএমডি ও সিআরও মোহাম্মদ খোরশেদ আলমের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।